সরকার দো আলম নবী বলেন, জিলহজ মাসের প্রথম 10 দিবস আর রাত্রির আমল আল্লাহর কাছে অনেক পছন্দনীয়, অনেক দামি, অনেক মর্যাদাপূর্ণ।
সরকার দু আলম নবী বলেন, জিলহজ মাসের 10 দিবস আর রাত্রির আমল আল্লাহর কাছে অনেক পছন্দনীয়, অনেক দামি, অনেক মর্যাদাপূর্ণ।
সামান্য আমল বান্দা করবে, আল্লাহ অনেক গুণে সওয়াব দান করবেন।
সামান্য আমল বান্দা করবে, আল্লাহ অনেক গুণে সওয়াব দান করবেন।
এবার আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই 9 দিনে প্রত্যেক দিনের রোজা এক বৎসরের রোজার সমতুল্য।
এবার আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই 9 দিনে প্রত্যেক দিনের রোজা এক বছরের রোজার
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
রোজাগুলো নফল, কিন্তু এক একটা দিনের রোজা এটা এক বছর, পুরা এক বছর রোজার সমতুল্য, মানে এক বছর রোজা রাখার সওয়াব দান করবেন।
রোজাগুলো নফল, দিনের রোজা এটা এক বছর, পুরা এক বছর রোজার সমতুল্য, মানে এক বছর রোজা রাখার।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এই আমলে আমরা খুব পিছানো, মা বোনরা খুব আগানো নফল রোজার ক্ষেত্রে।
এই আমলে আমরা খুব পিছানো, মা বোনরা খুব আগানো নফল রোজার ক্ষেত্রে।
একটু দেখেন, দুনিয়াতে আমরা অফার পাইলে ঝাঁপাইয়া পড়ি।
একটু দেখেন, দুনিয়াতে আমরা অফার পাইলে ঝাঁপাইয়া পড়ি।
ফ্রিজের অফার আসবে না এখন?
ফ্রিজের অফার আসবে না এখন?
কন্যা আসবো না?
কন্যা আসবো না।
ফ্রিজের অফার বিভিন্ন কোম্পানি দিকে সাইনবোর্ড সাটাইয়ে দিতেছে, মোবাইলে মেসেজ পাঠাইবে যে এখন সস্তা ফ্রিজ।
ফ্রিজের অফার বিভিন্ন কোম্পানি থেকে সাইনবোর্ড সাটাইয়ে দিতেছে, মোবাইলে মেসেজ পাঠাইবে যে এখন সস্তা।
আমাদের কি অবস্থা হইব?
আমাদের কি অবস্থা হইব?
ফ্রিজ বেশি, গরু বেশি কিনে হইব।
ফ্রিজ বেশি, গরু বেশি কিনে হয়।
আলহামদুলিল্লাহ ভালো।
আলহামদুলিল্লাহ ভালো।
কিন্তু এই যে এটা তো দুনিয়ার অফার পায় আমাদের এত আগ্রহ, আর আল্লাহ তাআলা অফার দিতেছেন, একদিন রোজা রাখবা এক বছরের সওয়াব।
কিন্তু এই যে এটা দুনিয়ার অফার পায় আমাদের এত আগ্রহ, আল্লাহ তাআলা অফার দিতেছে, রোজা রাখবা এক।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ওয়া বিকিয়ামি কুল্লি লাইলাতিন মিনহা বিকিয়ামি লাইলাতিল কদর।
ওয়া বিকিয়ামি কুল্লি বিকিয়ামি লাইলাতিল কদর।
এই 10 রাত্রি, এক একটা রাত্রি আমি ইবাদতে কাটাবো, মানে আমি লাইলাতুল কদর ইবাদতে কাটাইলাম।
এই 10 রাত্রি, এক একটা রাত্রি আমি ইবাদতে কাটাবো, মানে আমি লাইলাতুল কদর ইবাদত।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
মানে এক একটা রাত্রির ইবাদতের সওয়াব এত বেশি যে লাইলাতুল কদরের রাত্রির ইবাদতের সওয়াব আল্লাহ দান করবেন।
একটা রাত্রি সব এত বেশি যে লাইলাতুল কদরের রাত্রির ইবাদতের সওয়াব আল্লাহ।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এখন কি বলে হুজুর সারা রাত্রি কি ইবাদত করতে পারবো?
এখন কি হুজুর সারা রাত্রি ইবাদত করতে পারবো?
আমরা তো দুর্বল। এই ব্যাপারে আলোচনা আমরা শুনছি রমাদানুল মুবারকে, যে বান্দা ঈশা জামাতের সাথে পড়ল আর ফজর জামাতের সাথে পড়ল, আল্লাহ তাআলা তাকে পুরা রাত্র নফল ইবাদতের সওয়াব দান করবেন।
আমরা দুর্বল। এই ব্যাপারে আলোচনা আমরা শুনছি রমাদানুল মুবারকে যে ঈশা জামাতের সাথে ফজর জামাতের সাথে আল্লাহ পুরা রাত নফল ইবাদতের সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ। কমপক্ষে আমরা এটা করি।
কমপক্ষে আমরা এটা করি।
যদি এতটুকু না পারি, পুরা রাত্রিতে ইবাদতের সুযোগ আমাদের নেই, আমরা দুর্বল হয়ে গেছি, আল্লাহ তাআলা যে সমস্ত বান্দারা করার তারা করে, উঠতেছে, আবার একটু ঘুমাচ্ছে, আবার উঠতেছে, তেলাওয়াত করতেছে, জিকির করতেছে, তাসবিহাত, যে জিন্দেগি তো শেষ হয়ে যাচ্ছে, আখিরাতের সফর তো কাছে আসতেছে, আখিরাতের কথা স্মরণ করে আর তাদের ইবাদতের পরিধি বেড়ে যায়।
এটুকু না পারি পুরা রাত্রিতে ইবাদতের সুযোগ আমাদের নেই, আমরা দুর্বল হয়ে গেছি। আল্লাহ তাআলা যে সমস্ত বান্দারা করার তারা করে, উঠতেছে, আবার আবার উঠতেছে, তেলাওয়াত করতেছে, তাসবিহাত, শেষ হয়ে যাচ্ছে, আখিরাতের সফর তো কাছে আসতেছে, আখিরাতের কথা স্মরণ করে পরিধি বেড়ে যায়।
কিন্তু আমি দুর্বল, তো আমার দ্বারা কমপক্ষে যেন এশার জামাত না ছুটে যায়, ফজরের জামাত না ছুটে যায়।
কিন্তু আমি দুর্বল, তো আমার দ্বারা কমপক্ষে যেন এশার জামাত না ছুটে, ফজরের জামাত না ছুটে যায়।
বুখারী মুসলিমের হাদিস, নবীজি বলেন যে এই দুই নামাজ জামাতের সাথে পড়বে।
হাদিস যে এই দুই নামাজ জামাতের সাথে পড়বে, জামাতের সাথে পুরা রাত নফল ইবাদতের।
বলেন কিসের সাথে পড়বে? জামাতের সাথে পড়বে, পুরা রাত্র নফল ইবাদতের সওয়াব দেওয়া হবে। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কমপক্ষে আমরা এটার মাধ্যমে এই রাত্রিগুলোকে ইবাদতে কাটানোর চেষ্টা করি।
এটার মাধ্যমে এই রাত্রিগুলোকে ইবাদতে কাটানোর চেষ্টা করি।
সম্মানিত উপস্থিতি, এই রাত্রিগুলো, এই দিনগুলোকে আমরা কদর করি।
সম্মানিত এই রাত্রিগুলো, এই দিনগুলোকে আমরা কদর করি।
যে রাত্রি, যে দিবসের শপথ করেছেন কে বলেন?
যে রাত্রি, যে দিবসের কে বলেন?
আল্লাহ।
আল্লাহ।
অনেক মর্যাদাপূর্ণ দিবস আসতেছে।
অনেক মর্যাদাপূর্ণ দিবস।
এবং ওলামা একরাম এটাও বলেন, এখন এই দিনগুলোতে আমরা গুনাহ থেকে বাঁচার কারণে যেমন বেশি আল্লাহ তাআলার কাছে আমরা বদলা পাই, ওই দিনগুলোতে গুনাহ থেকে যখন বান্দা বাঁচবে তখন তুলনামূলক তাকে আরো বেশি সওয়াব দেওয়া হবে।
ওলামা কেরাম এটাও বলেন, এই দিনগুলোতে আমরা গুনাহ থেকে বাঁচার কারণে বেশি আল্লাহ তাআলার কাছে আমরা বদলা পাই, ওই দিনগুলোতে গুনাহ থেকে বান্দা বাঁচবে তখন তুলনামূলক তাকে আরো বেশি সওয়াব পাবে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আমরা গুনাহ থেকে নিজেদেরকে বাঁচাবো এই দিনগুলোতে, রোজা এবং রাতের ইবাদতের আমল করার চেষ্টা করব।
গুনাহ থেকে নিজেদেরকে বাঁচাবো এই দিন রোজা রাতের ইবাদতের আমল করার চেষ্টা করব।
এইগুলো যদি নাও করি, আল্লাহ তাআলা তো আমাদেরকে ধরবেন না, পাকড়াও করবেন না, কিন্তু মহাব্বত প্রকাশ করা, অতিরিক্ত ইবাদতের মাধ্যমে কি করা বলেন?
এই নাও করি, আল্লাহ তাআলা তো আমাদেরকে ধরবেন না, পাকড়াও করবেন না, কিন্তু মহাব্বত প্রকাশ করা, অতিরিক্ত ইবাদতের মাধ্যমে কি করা বলেন?
মহাব্বত প্রকাশ করা।
মহাব্বত প্রকাশ করা, বিশেষ করে গুনাহ থেকে আমরা নিজেদেরকে বাঁচাবো।
বিশেষ করে গুনাহ থেকে আমরা নিজেদেরকে বাঁচাবো। কোরবানি এটা একমাত্র আমরা আল্লাহর জন্য করব, এর একটা প্রস্তুতি, গুনাহ থেকে বাঁচা, নিজের দিলকে পরিচ্ছন্ন করা, রিয়া মুক্ত এখন থেকে যে আমার যা কিছু হবে, ইন্না সালাতি ওয়া নুসুকি, আমার নামাজ, আমার কুরবানি, এটা একমাত্র কার জন্য বলেন?
কুরবানি এটা একমাত্র আমরা আল্লাহর জন্য করব। এর একটা প্রস্তুতি, গুনাহ থেকে বাঁচা, নিজের দিলকে পরিচ্ছন্ন করা, রিয়া মুক্ত, আমার যা কিছু হবে, ইন্না সালাতি ওয়া নুসুকি, আমার নামাজ, আমার কুরবানি, কার জন্য?
আল্লাহর জন্য। কোরবানি সম্পর্কে সামনের জমাতে আলোচনা হবে।
আল্লাহর জন্য। কুরবানি সম্পর্কে আলোচনা হবে।
বাকি সামনের এই দিনগুলোকে আমরা খুব ইবাদতে কাটানোর চেষ্টা করব।
বাকি সামনের এই দিনগুলোকে আমরা খুব ইবাদতে কাটানোর চেষ্টা করব।
যারা কোরবানি করব, আমরা নখ চুল এখনই কেটে নেব, যেন এই দিনগুলোতে না কাটতে হয়।
যারা কুরবানি করব, আমরা নখ চুল এখনই কেটে নেব, যেন এই দিনগুলোতে না কাটতে হয়।
আল্লাহ তাআলা আমাদেরকে বুঝার আমল করার তৌফিক দান করেন।
আল্লাহ তাআলা আমাদেরকে বুঝার আমল করার তৌফিক দান করুন।
ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি।